বালুরঘাট থেকে হাড্ডাহাড্ডি লড়াই করে sukanta majumder তো অবশেষে কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেলেন, যদিও রাষ্ট্রমন্ত্রী, শিক্ষায় রাষ্ট্রমন্ত্রী, শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী। তবে প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হলো যেহেতু তিনি মন্ত্রিত্ব পেলেন, সাংসদ হয়েছেন, তাই bjp র নীতি অনুযায়ী ওয়ান পোস্ট ওয়ান ম্যান, তো এরপর bjp র রাজ্য সভাপতি কে? বন্ধুরা আপনারা কি মনে করছেন? চটপট কমেন্ট করুন তো দেখি আপনাদের সাথে মেলে নাকি। bjp র পরবর্তী রাজ্য সভাপতি কে হতে চলেছেন, কি সম্ভাবনা অবশ্যই জানাবেন। আর সঙ্গে এটাও জানাতে পারেন আপনি কাকে দেখতে চাইছেন, কারণ সামনেই বিধানসভা নির্বাচন, দু বছরও আর হাতে সময় নেই। সে জায়গায় দাঁড়িয়ে দল এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে সেখান থেকে আরো নতুন করে উজ্জীবিত করতে হবে কর্মী সমর্থকদের, সেটা কে পারবেন? bjp র রাজ্য সভাপতির কিন্তু তার কাঁধে একেবারে দলের রাজ্যের গুরুভার, একেবারে গুরু দায়িত্ব। তো সে জায়গায় দাঁড়িয়ে কে হতে পারে? আসুন নামগুলো এবার বলি। dilip ghosh একসময় bjp র রাজ্য সভাপতি ছিলেন, শুধু তাই নয়, dilip ghoshকে আবারও ফেরানোর চিন্তাভাবনা চলছে bjp র অন্দরে। কারণ বন্ধুরা মনে রাখতে হবে, এই dilip ghosh যখন bjp র রাজ্য সভাপতি ছিলেন কিছুদিন আগেও, কয়েক বছর আগেও, তখন bjp শূন্য থেকে সাতাত্তরটা আসন লাভ করেছিল বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালে, এবং দু হাজার উনিশে এই bjp র রাজ্য সভাপতি dilip ghosh থাকাকালীনই কিন্তু আঠেরোটা সিট পেয়েছিল লোকসভায় bjp. সেই dilip ghoshকে সরানো হয়েছিল bjp র রাজ্য সভাপতির পদ থেকে। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, আমি সেই আলোচনায় আর যাচ্ছি না। dilip ghosh এবার দুর্গাপুরে কীর্তি আজাদের বিরুদ্ধে লড়ে হেরেছেন। তো সেই dilip ghosh যার প্রত্যেক দিনের বয়ানে কার্যত bjp কর্মী সমর্থকদের মধ্যে একেবারে আহ মনের কথা বলছেন, কেউ কেউ ক্ষোভের কথা বলছেন, যেন তাদেরই মুখের কথা বলছেন, সেই dilip ghoshকে কি আবার রাজ্য নেতৃত্ব ফিরিয়ে আনছে? রাজ্য নেতৃত্বের দায় দিয়ে, অর্থাৎ তার কাঁধে সেই দায়িত্ব দিয়ে, কি মনে করছেন আপনারা? দাঁড়ান বন্ধুরা, এখানেই তো শেষ নয়, আরো অনেকটা বাকি রয়েছে। dilip ghoshের পরই যে উজ্জ্বল সম্ভাবনাময় নামটি হলো samik bhattacharya. রাজ্যসভায় এই মুহূর্তে তিনি bjp র সাংসদ। শুধু তাই নয়, বিধায়কের পদও সামলেছেন দীর্ঘদিন। তাও নয়, তারই পাশাপাশি শুধু তিনি মুখপাত্রও ছিলেন। শুধু রাজ্যসভার সাংসদ বা বিধায়কই নয়, মুখপাত্র, দলের মুখপাত্র, স্পোক পার্সনের তিনি বহুদিন দায়িত্বে ছিলেন। এবং শুধু তাই নয়, এরই সঙ্গে দলের একেবারে সামনের সারিতে থেকে মাটি কামড়ে যখন কার্যত এই রাজ্যে রাহুল সিনহা তপন শিকদার, তথাগত রায়, এই নামগুলো ছিল। তারপরেই কিন্তু রাজ্যে bjp নেতা বলতে এই মানুষটাকেই মানুষ চিনত রাহুল সিনহার সঙ্গে সঙ্গে। তো সেই samik bhattacharya তিনি কি হতে পারেন? খুব সুন্দর কথা বলেন, গুছিয়ে কথা বলেন, স্পষ্ট বক্তা, কি মনে হয়? নাকি jagannath chattopadhay? jagannath chattopadhay অবশ্যই জগন্নাথ সরকারের সঙ্গে গুলিয়ে ফেলবেন না অনেকে, অনেকেই চেনেন, এবং যারা একটু গুলিয়ে ফেলবেন তাদেরকে বলি জগন্নাথ সরকার নয়, jagannath chattopadhay. দলের দীর্ঘদিনের শুধু নেতৃত্বের দায়িত্বেই তিনি নয়, রাজ্য নেতৃত্বের সঙ্গে তিনি কেন্দ্রের নেতৃত্বের সঙ্গেও সামঞ্জস্য বজায় রেখেই চলেন। এবং একটা সময় তিনি ক্ষুরধার সাংবাদিক ছিলেন, তিনি সাংবাদিক প্রফেশনেও যথেষ্ট তার নাম রয়েছে, এবং তারপর যখন তিনি রাজনীতিতে একেবারে সক্রিয় ভূমিকা এলেন, সেখানেও খুব বুদ্ধিদীপ্ত একেবারে স্ট্র্যাটেজি নিয়ে চলেছেন। খুব অল্প কথা বলেন, গুছিয়ে কথা বলেন, সঙ্গে খুব ঠান্ডা মাথার কুল ব্রেন যাকে বলা হয়, এবং স্ট্র্যাটেজি মানে রাজ্য নেতৃত্বের স্ট্র্যাটেজি নির্ধারণে যদি কারো মাথা কাজ করে, দশটা মাথা কাজ করে, তার মধ্যে একটি হচ্ছে jagannath chattopadhay. তো এই ঠান্ডা মাথার সুন্দর মেজাজের এই ব্যক্তিত্বই, এই পার্সোনালিটি কি এবার bjp র রাজ্য সভাপতি পদের জন্য নেতৃত্ব সঠিকভাবে মনে করছে? আপনারা কি ভাবছেন বলুন, জানান কমেন্ট বক্সে গিয়ে যে ইতিমধ্যেই dilip ghosh, samik bhattacharya, তারই পাশাপাশি নাম উঠে আসছে এই jagannath chattopadhay. jagannath chattopadhay কেমন হবে রাজ্য সভাপতি হিসেবে bjp র? কারণ ছাব্বিশে বিধানসভা নির্বাচন একেবারে ঘরের যুদ্ধ যাকে বলা যায়, ঘরের রাজনৈতিক যুদ্ধ। এখানেই শেষ নয়, bjp কি এবার মহিলা রাজ্য সভাপতি চাইছে? তাহলে সেই দুটো নাম কে হতে পারে জানি, কাদের কথা ভাবছেন আপনারা? সেই দুটো নামের মধ্যে প্রথম নামই হলো locket chatterjee. তিনি ইতিমধ্যে রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হেরেছেন, কিন্তু হারলেও যেখানে ঝামেলা হয়, যেখানেই কোনো সমস্যা হয়, যেখানেই দলীয় কর্মীরা বিপদে পড়েন, যেখানেই দলের মুভমেন্টের প্রয়োজন হয়, সবার আগে locket চট্টোপাধ্যায়কে সেখানে দেখা যায়। একেবারে রাজনীতির ভেতরে প্রবেশ করেছেন, অভিনেত্রী ইমেজ বহু বছর আগে ছেড়ে এসেছেন, একেবারে গলা উঁচিয়ে খুব সরব দৃপ্ত কণ্ঠে সবসময় বক্তব্য রাখেন। সেই locket chatterjee খুব কম সময়ে যিনি কেন্দ্রীয় নেতৃত্বেরও খুব আস্থাভাজন হয়েছেন, সেই locket chatterjee নাকি debasree chauduri? রায়গঞ্জের বিদায়ী সাংসদ ছিলেন, অনেকে বলছেন এটা bjp র ভুল, তাকে এখানে দক্ষিণ kolkata য় মালা রায়ের এগেনস্টে এনে লড়ানো হলো, কিন্তু তিনি জিততে পারলেন না। একেবারে খানিকটা অচেনা মাটি, তিনি রায়গঞ্জে সুন্দর ছিলেন, যদিও সেখান থেকে কার্তিক পালি জয়লাভ করেছেন, কিন্তু তবু সেখান থেকে নিয়ে এসে দক্ষিণ kolkata য়, kolkata দক্ষিণে মালা রায় এগেনস্টে তার হার, সেই debasree chauduri কেন্দ্রীয় নেতৃত্বের আস্থাভাজন অবশ্যই, খুব সুন্দর কথা বলেন, দুধে রাজনীতিবিদ, ঠান্ডা মেজাজের ভদ্রমহিলা, সেই debasree chauduri নাকি locket chatterjee? তো পাঁচটা নাম দর্শক বন্ধুরা আপনাদেরকে বললাম, তিনজন হচ্ছেন নেতা, দুজন হচ্ছেন নেত্রী। কাকে মনে হচ্ছে পাঁচটা নামের? আপনি দেখি কাকে ভোট দেন, ভোট দিন দেখি। যারা যারা এই ভিডিওটা দেখবেন ভোট দিন। এই পাঁচটা নামের কাকে পছন্দ আপনার? হয়তো আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আমাদের নজর রাখতে হবে এই পাঁচটা নামের মধ্যে কোথায় থামটা গিয়ে পড়ছে bjp নেতৃত্বের, দেখা যাক। তবে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না, bjp র পরবর্তী রাজ্য সভাপতি কে, কি সম্ভাবনা, আপনি কাকে চাইছেন, এবং অবশ্যই নেতা নাকি নেত্রী, পুরুষ না মহিলা, জানাবেন। ভালো থাকুন।